Dayal tomar ashay YouTube চ্যানেলের তরফ থেকে বলছি আমি মনোরঞ্জন রায়। আচ্ছা কাকা, কত বছর ধরে তুমি এই কাজ করতেছ, এই ঠাকুরের কাজ? এটা তাকাও এদিকে।
হ্যাঁ,
কত বছর?
পঁয়তাল্লিশ বছর হয়ে যায়।
পঁয়তাল্লিশ বছর। তাহলে এই পঁয়তাল্লিশ বছর ধরে ঠাকুর তৈরি করতেছ নাকি? এই দেখেন ধীরেন রায়, পানিখালি বাজার, আমার কাকাই, মানে কাকা হয় আর কি, পঁয়তাল্লিশ বছর ধরে ঠাকুরের কাজ করে। আমি মনোরঞ্জন রায় বলছি, আপনারা ভিডিওটা দেখবেন, আমি ঠাকুরগুলো দেখাচ্ছি, আপনারা দেখবেন আস্তে আস্তে। আমার নিজের কাকা। ঠাকুরগুলো দেখেন, অনেক ঠাকুর বানিয়েছে, দেখতে থাকেন ঠাকুরগুলা, অনেক সুন্দর ঠাকুরগুলা। এই দেখেন, এইটা আবার এক চালির মধ্যেই ঠাকুর। তারপরে এই যে এইটা এক চালির মধ্যে, কাছের থেকে এই ঠাকুরের কাজ প্রথম থেকে সম্পন্ন তুমি নিজেই হেল্প করছো কাকা?
হ্যাঁ, নিজে হাতে এক হাতে।
নিজে হাতেই করছো না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যারা বিশ্ববাসী আছেন তারা দেখবেন আমার নিজের কাকা এই ঠাকুরের কাজ করে।